আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজার বিফ কষা মাংস। বিফ দিয়ে তৈরি এই কষা মাংসটা খেতে কিন্তু অসম্ভব মজাদার আর তৈরি করাটা খুবই সহজ। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই মজাদার বিফ কষাটা তৈরি করতে হয়। এর জন্য প্রথমে আমি মশলাটাকে তৈরি করে নেব। একটা মিক্সিং বলে দিয়ে দিব প্রথমে 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এখন দিব রসুন বাটা 1.5 টেবিল চামচ। আমি কিন্তু এই সব উপকরণগুলো নিচ্ছি 1 কেজি মাংসের পরিমাণে। এখন দিয়ে দিব টক দই। আমি এখানে টক দই নিয়েছি 1/3 কাপ। এখন দিয়ে দিব বাদাম বাটা 1 টেবিল চামচ। সাথে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়াটা দিচ্ছি 2 চা চামচ। এটা আপনারা কালার বুঝে দিবেন। সাথে দিচ্ছি আমি 1.5 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিব চিলি ফ্লেক্স 1 চা চামচ। সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব টমেটো সস। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়েছি। সাথে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এই রান্নায় অবশ্যই সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কালারটাও সুন্দর আসবে আর খেতেও খুব মজা লাগবে। আর সব উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি 1 কেজি পরিমাণ মাংস দিয়ে দিব। আর এখানে টমেটো সসটা আপনারা এটা হচ্ছে অপশনাল, দিলেও দিতে পারেন, না দিলেও সমস্যা নেই, কিন্তু দিলে খেতে খুবই মজা হয়। এখন আমি মাংসটাকে ভালোভাবে মশলার সাথে মেখে নিয়ে এটা আমি ম্যারিনেট করে নিব প্রায় 20 থেকে 30 মিনিটের মতো। আপনারা চাইলে সাথে সাথে রান্না করে নিতে পারেন। তো 30 মিনিট পর আমি রান্না করে নিচ্ছি। তার জন্য চুলায় একটা পাতিলে আমি 1/3 কাপ পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই রান্নায় পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিতে হবে। সাথে আমি কিছু গরম মশলা দিয়ে দিয়েছি, 2টা দারুচিনি, 3-4টার মতো এলাচ আর 2টা তেজপাতা। আমি পেঁয়াজ আর গরম মশলাটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি, এতে করে সুন্দর একটা স্মেল আসবে। আর আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব আমি ম্যারিনেট করা মাংস। আমি যেহেতু 30 মিনিটের মতো ম্যারিনেট করে রান্না করছি, এই জন্য চুলা রাসটাকে মিডিয়াম থেকে একটু হাই রেখে রান্নাটা করে নিব। এখন ভালোভাবে এটাকে মিক্স করে নিয়েছি।
এখন ঢাকনা দিয়ে আমি রান্না করে নিব। প্রায় 10 থেকে 15 মিনিট পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন মাংস থেকে কিন্তু পানি উঠেছে। এখন আমি এই পানিতেই মাংসটাকে সিদ্ধ করে নিব। এখন ভালোভাবে মিক্স করে আমি আবারও ঢাকনা দিয়ে মাংসটাকে একদম সিদ্ধ হওয়া পর্যন্ত কষে নিব। আমি কিন্তু মাংসটাকে কষিয়ে নিয়েছি এবং দেখেন সুন্দর একটা কালার এসেছে। আমার অলমোস্ট মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু আমি এটাকে মেরিনেট করে রেখেছি এজন্য কষানোতেই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব আমি গরম মশলার গুঁড়া 1 চা চামচ আর 5 থেকে 6টা কাঁচামরিচ দিয়ে দিব। এটা কিন্তু আমি মাংসটা যখন সিদ্ধ হয়ে গিয়েছে তারপরে দিয়ে দিলাম। এখন আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। মাংসটা রান্না করার পরে কালারটা খুবই সুন্দর এসেছে, কিন্তু ক্যামেরা বোঝা যাচ্ছে না। আমি একটু এরকম গ্রেভি টাইপের রেখে দিব, আমার বেবিরা খুবই পছন্দ করে এইভাবে খেতে। আপনারা চাইলে এটাকে আরও শুকিয়ে নিতে পারবেন, তখন কালারটাও আরও একদম লাল লাল হয়ে যাবে আর খেতে অসম্ভব মজা। আপনারা এটা গরম ভাত, পোলাও, রুটি, পরোটা যে কোনো জিনিসের সাথে খেতে পারবেন। এটা অসম্ভব মজা হয়। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপি ভালো লাগলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ ফলো করবেন।